সুলাইমান আলাইহিস সালাম একজন নবী ছিলেন। দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম এই পৃথিবীর একজন বড় বাদশাদের ভিতরে একজন বাদশা ছিলেন, বড় একজন শাসকদের ভিতরে একজন শাসক ছিলেন। সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনী, সুলাইমান আলাইহিস সালামের র্যাব, ডিবি, ডিবি, ডিএমপি ইত্যাদি, মানে ওই যুগে যেই বাহিনী ছিল, বডিগার্ড নিয়ে কোথায়ও সফরে যাচ্ছেন, কোথায়ও জনসমাবেশে যাবেন, এমনি টাইম যেই পাহাড়ের পাদদেশ দিয়া যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে পাখির কীট পতঙ্গের বাসা বোঝার তৌফিক দিয়া দিয়েছিলেন। সুবহানাল্লাহ। বা সুলাইমা দাদে মুলকু সরওয়ারি, বা সুলাইমা দাদে মুলকু সরওয়ারি, শুধু মতে খাতামশ দেওয়া পরে, শুধু মতে খাতামশ দেওয়া পরে, হস্তে সুলতানি মুসাল্লাম মরুরা, নিস্তে কাসরা জহরাই চুয়া চেরা। জোরে কোন মারহাবা। সুলাইমান আলাইহিস সালামের একটা একটা আংটি দিছিলেন, ওই আংটিটার তাবে অনুসারে জিন দেও দৈত্য দানবরা বানাই দিছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের মাধ্যমে বাইতুল মাকদাস, জেরুজালেমের মসজিদে আল আকসা তৈয়ার করাইছেন। এই প্রাণের বাবাজিরা, সুলাইমান আলাইহিস সালাম ওই মসজিদ তৈয়ার করার সময় দামি দামি পদার্থগুলা জিন দেও দৈত্য দানব দিয়ে আনাইছিলেন। সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বৈশা পাহারা দিয়া নিজে নেগরানি কইরা মসজিদে মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস বানাইছে। সুলাইমান আলাইহিস সালামের হায়াতের বেলা শেষ। সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বসা অবস্থায় দুনিয়া থেকে ইহকালীন পরত্যাগ করেছেন, ইহকাল পর একবারে ত্যাগ করেছেন। আর ওইদিকে জিন দেও দৈত্য দানবেরা মনে করতেছে সুলাইমান আলাইহিস সালাম বসা আছে, জিন্দা আছে, সুলাইমান আলাইহিস সালাম সামনে আছি, কোনো কাজের মধ্যে ফাঁকা দেওয়া যাবে না। ওই দিক দিয়ে অন্য জিনেরা পৃথিবী থেকে যত জায়গা থেকে দামি দামি পদার্থ আছে, উপকরণ আছে দিয়া দিত, রড, কাঠ, ইট, বালু যাই লাগতো দিয়ে আসতো। সুলাইমান আলাইহিস সালাম দুনিয়া থেকে মরে গেছে। তারপরে মরার পরও প্রায় বছরের উপরে চেয়ারের মধ্যে সিংহাসনে বসা ছিলেন। সুবহানাল্লাহ। শেষ পর্যায়ে একজন জিন এসে বলেন, ও জিনেরা, তোমরা কাজ করতেছো, যে নাকি আমাদের প্রধান, যিনি আমাদের কাজ নেগরান করতেছেন তিনি তো নাই, কারণ সুলাইমান আলাইহিস সালাম তো সিংহাসনে বসা আছে, কাঠের সিংহাসন, এ তিনি যে মরে গেছে, তিনি যে হাত দিয়া লাঠি ধরে আছিলেন, যেটা শুয়াইব আলাইহিস সালাম থেকে পেয়েছিলেন, ও প্রাণের বাবাজিরা আমার, কাঠও গুনে খেয়ে ফেলছে, সিংহাসনের গোড়া গুনে পেয়েছে, হঠাৎ করে একটু লাড়া দিয়ে দেখে পড়ে গেছে। গবেষণা গবেষণা করে দেখেন আরো বছর খানেক আগেই সুলাইমান আলাইহিস সালাম মরে গিয়েছে।
যেহেতু বাইতুল মাকদাসের কাজটা এখনো শেষ হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে নবীর হায়াত শেষ হয়ে গেছে, বাইতুল মাকদাসের কাজটা শেষ পর্যন্ত তিনাকে আল্লাহ রব্বুল আলামিন এভাবে বসে রয়েছেন। 10 ব্যক্তির লাশ পৃথিবীতে পচে না, 10 প্রকারের বডি পৃথিবীতে পচে না, মরলেও পচে না। 1 নাম্বার হইল নবীদের লাশ কবরে পচে না, গলে না। সুবহানাল্লাহ। ও প্রাণের বাবাজিরা আমার, সুলাইমান আলাইহিস সালাম তার সব বাহিনী নিয়ে, বডিগার্ড নিয়ে সফরে বের হয়ে গেছে। পথিমধ্যে পিঁপড়ার একটা লিডার আছে, মুরব্বীদের কথা মানতে হয়, বাপ মার কথা মানতে হয়, বড় আলেমদের ডিসিশন মানতে হয়। পিঁপড়ার যে লিডার আছে, পিঁপড়ার লিডার তার যে অনুসারী পিঁপড়া আছে তাদেরকে নিয়ে চারণভূমিতে খেতে বের হয়েছে। দেখবেন এই শীতকালে পিঁপড়া কম বের হয়, শীতকালে গরমকালে পিঁপড়ারা খানাগুলা গুদামজাত করে তাদের লাইব্রেরিতে, তাদের গোডাউনে, মানে পিপিলিকার গোডাউনে গর্তে মজুত করে রাখে। শীতকালে তেমন বের হয় না, কারণ শীতকালের পিঁপড়ার জন্য বাংলাদেশ সরকার কোনো জ্যাকেট বানায় নাই, জাম্পার বানায় নাই, কড়ি বানায় নাই, শাল বানায় নাই, ঠিক না বেঠিক? শীতে বাইর হয় না। এমনিভাবে পিপিলিকার দল যখন সুলাইমান আলাইহিস সালাম লয় লস্কর নিয়ে, সেনাবাহিনী নিয়ে আসতেছে, পিপিলিকার কথাটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে, এই জন্য পিপিলিকা নামে নামকরণ করে সূরা দিছে। তারপরে পিপিলিকার কথাটা আল্লাহ কোরআনে উঠাইয়ে ধরছে। কোরআনুল কারিমের 19 পারায় সূরাতুন নমলের 18 নং আয়াতের ভিতরে পিপিলিকা বলছিলেন, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। আল্লাহু আকবার। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। পিপিলিকায় সর্দার যেটা আছে, পিপিলিকার যে সর্দার আছে, ডাক দিয়া কই, হে আমার অধীনস্থ পিপিলিকারাম, তোমরা গর্তের মধ্যে ঢুকে যাও, নিরাপদ আশ্রয়স্থলে চলে যাও। সুলাইমান আলাইহিস সালাম তিনার সব বাহিনী নিয়ে এভাবে আসতেছি, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, বুঝে হোক না বুঝে হোক, সুলাইমান আলাইহিস সালামের বাহিনী উটের পায়ের তলে পড়ি, তারপরে হাতির পায়ের তলে পড়ি, তোমরা পৃষ্ঠদেশ হয়ে যাবে, তোমরা মরে যাইবা, তোমরা সকলে গর্তে ঢুকিয়া যাও। জোরে কোন আল্লাহু আকবার। এই প্রাণের বাবাজিরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
এই দুনিয়ার মানুষেরা সবাই তোমরা জিম্মাদার, সবাই তোমরা দায়িত্বশীল। সব দায়িত্ব সম্পর্কে হাসরের ময়দানে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। তোমারে জিজ্ঞাসা করবে, তোমার ফ্যামিলিটা তুমি চালাইছো, এই ফ্যামিলির জিম্মাদার তুমি, এই তোমার মেয়ে কি বোরকা ছাড়া রাস্তায় বের হয়েছে কিনা, তোমার ছেলে কি তাস খেলছে কিনা, জুয়া খেলছে কিনা, মদ গাঞ্জা ইয়া বাবা খাইছে কিনা, তোমার ছেলেটা কোরআনের বিরুদ্ধে গেছে কিনা, তোমার বিবি পর্দা করে কিনা। তুমি তো ফজর নামাজ পড়া মসজিদের মধ্যে 1 ঘন্টা জিকির কইরা, তারপরে তালিম কইরা, আওয়াবিন পইরা, এশরাক পইরা তারপরে দাও, মাগরিবের পরে আওয়াবিন পইরা তারপরে দাও। ঘরে গিয়া একবারও জিজ্ঞাসা করছনি তোমার বিবিরে তুমি নামাজ পড়ছনি, উপযুক্ত মেয়ে ছেলেরে তুমি নামাজ পড়ছনি? হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। এই ইমানদারগণ, তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচো এবং তোমার পরিবার বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অর্থাৎ তুমিও নামাজ পড়ো, তাদেরকে নামাজ পড়াও, তুমিও পর্দা করো, তাদেরকে পর্দা করাও। তুমিও যেমন ইশরাক আওয়াবিন পড়ো, তুমি যেমন তাহাজ্জুদ নামাজ পড়ো, তাদেরকেও ভালো কাজ তাহাজ্জুদ নামাজের আদেশ করো। না হয় হাসরের ময়দানে তোমাকে জিজ্ঞাসা করা হবে। একজন মেম্বারের জিজ্ঞাসা করা হবে, মেম্বার, এই যে ওয়ার্ডের মেম্বার আমি আল্লাহ বানাইছি, তুমি কি তোমার ওয়ার্ডের ভিতরে মদ বেচা হয়, গাঞ্জা বেচা হয়, তুমি খবর লইয়া নিষেধ করছো কিনা? বৃহস্পতিবারের রাত্রে, সপ্তাহের বিভিন্ন রাত্রে তোমার এলাকার ভিতরে, তোমার ওয়ার্ডের ভিতরে একতারা দোতারা গান বাজায়, হারমোনি একতারা দোতারা বাজায়, রাত্রে বিয়ের আসরে মদের কাজ চলে, বড় ডেক সেট বাড়িয়া মানুষের ঘুম ডিস্টার্ব করে, তুমি কি নিষেধ করছো কিনা? তোমার আন্ডারে যে চৌকিদার আছে, চৌকিদারের রিলিফের টাকা থেকে টাকা মেরে দেয়, এ চৌকিদারের সার্টিফিকেট দিতে 50 টাকা করে নেয়। মোট কথা তোমার আন্ডারে যারা আছে তাদেরকে ইসলামের জন্য ভালো কাজের জন্য তুমি উপদেশ দিছো কিনা? চেয়ারম্যান তার ইউনিয়ন সম্পর্কে জিজ্ঞাসা করবে, এমপি সাহেবের তার থানা সম্পর্কে জিজ্ঞাসা করবে, প্রধানমন্ত্রীর বাদশারে পুরা রাষ্ট্র সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। একজনও থাকতে পারবে না, তোমরা তাদেরকে উপদেশ দিছো কিনা? পিপিলিকার যে লিডার আছে, সর্দার আছে, পিপিলিকারকে বলছি তোমরা গর্তে চলে যাও। ওই যে সুলাইমান আলাইহিস সালাম তার গাড়ি বহর নিয়ে, মানে উটের গাড়ি ঘোড়ার গাড়ি নিয়ে আসতেছে। এ পিপিলিকারা, তোমাদের লিডার যেহেতু আমি, মাতবর আমি, সুতরাং তোমাদেরকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ আমার কাছে দিচ্ছে। তোমরা গর্তের ভিতরে ঢুকে দাও, তোমাদের কি তারা ইচ্ছায় অনিচ্ছায় পৃষ্ঠদেশ করে দিবে, পায়ের তলে ফেলে দিবে। সুলাইমান আলাইহিস সালাম সকলের বাসা বুঝি পিপিলিকার ভাষাটা আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের কান পর্যন্ত পৌঁছে দিচ্ছে। সুবহানাল্লাহ। আমি তাফসীরের কিতাবে আজকেও দেখেছি কিভাবে সুলাইমান আলাইহিস সালামের কাছে এই কথাটা পৌঁছলো। রাসায়নিক কিছু পদার্থ পৃথিবীতে এখনো বের হয়েছে, এখনো বিশ্বের বড় বড় বিজ্ঞানিকরা এই বাতাস থেকে কথা আবিষ্কার করা শুরু করতেছে। 1500 বছর যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাগুলা বলে গেছে, এই কথাগুলা হাওয়া হয়ে জলীয় বাষ্প হয়ে এই আসমান জমিনের মাঝে আছে, এগুলা আবিষ্কার করার চেষ্টা করতেছে। রাসায়নিক একটা পদার্থ আছে, এখানে ছেড়ে দিলে এই যত পরিমাণ ছাড়বে এত কিলোমিটার পর্যন্ত যত মানুষের নিঃশ্বাস টান দিবে দুর্গন্ধে মারা যাবে, বিষাক্তে মারা যাবে, এমন পদার্থ আবিষ্কার হয়ে আছে। ও প্রাণের বাবাজিরা আমার, ওই রাসায়নিক পদার্থের মাধ্যমে এই জায়গার মধ্যে যদি ওই পদার্থটা বর্তমান রাখা হয়, বিজ্ঞানীরা আবিষ্কার করছে এই 1 কিলো বা আধা কিলো পর্যন্ত এর ভিতরে যা কথা আসবে অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে। আমরা যে কথা বলতেছি গুগলে নেটের মাধ্যমে এগুলো রেকর্ড করা যায়, ইচ্ছা করলে উন্নতি প্রযুক্তি বের হয়ে গেছে। সুলাইমান আলাইহিস সালাম পিপলিকার কথাটা শুনেছি, এমনি সব সৈন্য সামন্ত এনে ওই পাহাড়ের পাদদেশে দাঁড়াইয়া সুলাইমান আলাইহিস সালাম ওই পিঁপড়ার ডাক দিচ্ছে, পিঁপড়া এইদিকে আসো, তুমি যে তোমার জনগণকে মানে তোমার অধীনস্থ পিপিলিকদেরকে গর্তের ভিতরে ঢুকতে বলছো, তুমি আমি সুলাইমানকে কি জালেম মনে করছো? আমি ইচ্ছা করে কোনো একটা প্রাণী মারি না, মারবো না, কষ্ট দেইনি দেইনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুমিন মুসলমান তার হাত দিয়া মুখ দিয়া অন্য মানুষকে কষ্ট দিতে পারে না। যারা নাকি ইচ্ছা করে কোনো মুমিন বান্দা বান্দিরে কষ্ট দেয়, আয়না করে রাখছে, 10 বছর পর্যন্ত আজান শুনতে দেয় নাই, 10 বছর পর্যন্ত চন্দ্র সূর্যের মুখ দেখতে দেয় নাই, অপরাধ কোনো ছিল না, দিন কায়েমের কথা বলছি, কোরআনের কথা বলছে, মদের বিরুদ্ধে কথা বলছে, তসলিমা নাসরিনের বিরুদ্ধে কথা বলছে, এই কারণে তাদেরকে জেল জুলুম দিয়েছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা সুম্মা লাম ইয়াতুবু, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আরো জোরে আল্লাহু আকবার।
নিশ্চয়ই যারা মুমিন বান্দা বান্দিরে আয়না ঘরে রাখছে, কষ্ট দিছে, অজুর পানি দেয় নাই, ইচ্ছা করে জেল দিছে, জরিমানা করছে, ইচ্ছা করে ফাঁসি দিছে, কোনো অন্যায় নাই, তারা যদি তাদের কাছে ক্ষমা না চায়, মাপ না চায়, তাদের জন্য লাঞ্ছনাদায়ক, তাদের জন্য কষ্টদায়ক, তাদের জন্য লজ্জাদায়ক শাস্তির ব্যবস্থা আছে। আল্লাহ নিজে বলে দিয়েছে, অলরেডি শাস্তিজনক, অলরেডি লজ্জাজনক শাস্তির ব্যবস্থা পৃথিবীতে বিভিন্ন জায়গায় হয়ে গেছে, ঠিক না বেঠিক? সুলাইমান আলাইহিস সালাম দাঁড়াইয়া পিপিলিকারে বললেন, পিপিলিকা, তুমি কি আমাকে জালেম মনে করছো? তুমি কি আমাকে অপরাধী মনে করছো? আমি পিঁপড়ারে ইচ্ছা করে আমার ঘোড়া দিয়া, আমার হাতি দিয়া মেরে ফেলবো না, না, না। ऐ রব্বি जहाँ जुल्मत से आलम को मिटा दो, ऐ रब्बी जहाँ जुल्मत से आलम को मिटा दो, ज़ालिमों के जुल्म से खुदा हमको बचा दो, ज़ालिमों की जुल्म से खुदा हमको बचा दो। জোরে কোন আমিন। পিপিলিকা বলছে, আপনি যে জালেম, আমি সেই হিসাবে আমার পিপিলিকা জনগণকে গর্তে ঢুকতে বলি নাই। কোরআনের কথা তফসিরের মারেফুল কোরআন, তফসিরে নুরুল কোরআনের ভিতরে লম্বা বিস্তারিত রয়েছে। সুলাইমান আলাইহিস সালামের কাছে ডাক দিয়ে বলে, আমি তো আপনাকে জালেম মনে করি আমার পিপিলিকাকে গর্তে যাইতে বলি নাই। আমার উপরে একটা দায়িত্ব আছে, যেহেতু আমি তাদের সর্দার, লিডার, তাদেরকে সংরক্ষণ করা, তাদেরকে বাঁচায় রাখার দায়িত্ব আল্লাহ আমার হাতে দিয়েছে। আমি তাদেরকে সতর্ক করে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশীরা ওয়া নাযীরা, মানুষকে জাহান্নাম থেকে বাঁচাইবার জন্যে, মানুষকে জান্নাতে ঢুকাইবার জন্যে নবীরে আল্লাহ বাশীরান নাযীরা মানে জান্নাতের সুসংবাদদাতা, জাহান্নামের ভীতি প্রদর্শনকারী হিসেবে পাঠাইছে। এই পিপিলিকাকে ডাক দেয়া কয়, সুলাইমান নবী, আমার জনগণগুলাকে আমি বাঁচাইবার জন্যে একটু সতর্ক করেছে। এইবার সুলাইমান আলাইহিস সালাম মারহাবান, আহলান সাহলান, ধন্যবাদ জ্ঞাপন করে বলে, আমি একজন মানুষ বুঝলাম, এই পিপিলিকার উপর দায়িত্ব ছিল এই পিপিলিকাকে চারণভূমিতে নেওয়া, তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করা। এই পিপিলিকা হইয়া নিজ জাতিকে বাঁচাইবার জন্যে, আমি সুলাইমান নবীর ঘোড়ার পা থেকে বাঁচাইবার জন্য এই জন্য সব পিপিলিকাকে গর্তের ভিতরে ঢুকতে বলছে। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বলেন, এই তোমার উপদেশটা, এই যে পিঁপড়া, তুমি যে তোমার জনগণের জন্য উপদেশ দিচ্ছ, এই উপদেশটা তারা মানার জন্যে তারা আজকে বাইচা গেল। সুবহানাল্লাহ। উপদেশটা মানছে। উপদেশ মানা লাগবে কি লাগবে না?